Turn up the volume. We are.
বন্ধুরা, ভিডিওতে যে দুটি ছবি দেখা যাচ্ছে তাদের দেখতে একই হলেও এদের জীবনধারা, সামাজিকতা ও শিকার করার কৌশল সম্পূর্ণ ভিন্ন। জাগুয়ার এবং বাঘ উভয় শীর্ষ শিকারী বিড়াল প্রজাতির সদস্য, তবে তাদের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের বাঘ এবং জাগুয়ারের এ টু জেড সকল রহস্যময় তথ্য তুলে ধরার চেষ্টা করব। তার আগে আপনি যদি আমার Rahasya crush চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাঘ হলো পৃথিবীর সবচেয়ে বড় বিড়াল, কিন্তু পরিবেশগত কারণে এদের আকার আকৃতি ভিন্ন হয়ে থাকে। যেমন সুন্দরবনের বাঘ সর্বোচ্চ টু পয়েন্ট ফাইভ মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে, কিন্তু সাইবেরিয়ান বাঘ থ্রি পয়েন্ট থ্রি মিটার মানে এগারো ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। পৃথিবীর সবচেয়ে বড় বাঘ এই সাইবেরিয়াতে দেখা যায়, যার ওজন তিনশো কেজির বেশি হয়ে থাকে। ঠিক বাঘের মতো দেখতে এই জাগুয়ারগুলো দেখতে অনেক ছোট হলেও এরা খুব পেশিবহুল হয়। একটি বাঘ তিনশো কেজির বেশি ওজন হলেও একটি জাগুয়ার মাত্র নব্বই থেকে একশো দশ কেজি ওজন হয়ে থাকে। আপনি জেনে অবাক হবেন যে এই প্রাণীগুলো চলাফেরা, জীবনধারা এবং শিকার করার ধরন সম্পূর্ণ ভিন্ন। বাঘের শরীরে লম্বা লম্বা কালো দাগ থাকে যা উলম্বভাবে চলে, কিন্তু জাগুয়ারের দেহে কালো গোলাকার ছাপ রয়েছে যার মাঝে ছোট কালো বিন্দু থাকে। শুধুমাত্র এই পার্থক্যের কারণেই বাঘ আর জাগুয়ারকে আলাদা করা যায়। তবু অনেক সময় মানুষ এই জাগুয়ার আর বাঘকে চিনতে পারে না। বাঘের মাথা লম্বাটে মুখ এবং অপেক্ষাকৃত সরু চোয়াল হয়, অন্যদিকে চওড়া মাথা এবং সবচেয়ে শক্তিশালী কামড়ের জন্য মোটা চোয়াল এই জাগুয়ারের। বাঘ গলায় কামড় দিয়ে শিকারকে মেরে ফেলে, কিন্তু জাগুয়ার তার শিকারকে সরাসরি মাথার খুলি ভেঙে ব্রেন ড্যামেজ করে হত্যা করে, যা অন্য কোনো বিড়াল করতে পারে না। বাঘ সাধারণত একাকী থাকে, শুধুমাত্র মিলনের সময় হলে সঙ্গী খুঁজে, কিন্তু জাগুয়ার খুব গোপনচারী এবং একাকী জীবনযাপন করে। কামড়ের শক্তি হিসেবে জাগুয়ার সবচেয়ে শক্তিশালী, কারণ এটি সরাসরি কচ্ছপের খোলসও ভেঙে ফেলতে পারে। কিন্তু আকার, শক্তি ও ধৈর্য বিবেচনায় বাঘ একটি জাগুয়ারের চেয়েও বড় শক্তিশালী প্রতিদ্বন্দ্বী। এই বাঘ আর জাগুয়ারের মধ্যে কোনটি বেশি শক্তিশালী আপনার কাছে মনে হয় সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দুনিয়াবি সব রহস্যময় তথ্য জানতে Rahasya crush চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।